Bangla Awas Yojana প্রকল্প, যেটির নাম পরিবর্তন করে বাংলার বাড়ি প্রকল্প করা হয়, এই প্রকল্পে অনেক বড় একটি আপডেট এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বড় ঘোষণা করেছেন, যেটির মাধ্যমে বাংলার মানুষদের অনেক বড় সুখবর দিয়েছেন। আপনি যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে এই ঘোষণাটি আপনার জন্যেও অনেক খুশির খবর হতে পারে। বাংলার বাড়ি প্রকল্পের টাকা নবান্ন থেকে ছাড়া শুরু হয়ে গেছে, অনেক অ্যাকাউন্টে ঢুকেও গেছে। আপনার অ্যাকাউন্টে কবে ঢুকবে এবং টাকা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে এই সমস্ত বিষয়ে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ উপভোক্তাকে ষাট হাজার টাকা পাঠানোর শুভ সূচনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেছেন, শুধু বারো লক্ষ পরিবারই নয়, এই উপভোক্তার লিস্টে আরও চার লক্ষ পরিবারকে যোগ করে মোট ষোলো লক্ষ পরিবারকে এই প্রকল্পের মাধ্যমে পাকা বাড়ি বানিয়ে দেওয়া হবে। গত মঙ্গলবার অর্থাৎ সতেরোই ডিসেম্বর নবান্ন থেকে এই ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, দু হাজার পঁচিশের মে মাসের মধ্যে আট লক্ষ পরিবারকে বাড়ি তৈরি করে দেবে এবং ডিসেম্বর ছাব্বিশ পর্যন্ত বাকি থাকা আট লক্ষ পরিবারেরও বাড়ি সম্পন্ন হয়ে যাবে। ছাব্বিশে বিধানসভা ভোটের আগে এই ঘোষণা রাজনৈতিক মহলে খুবই তাৎপর্যপূর্ণ। আবাস যোজনার এগারো লক্ষ উপভোক্তা এবং প্রাকৃতিক বিপর্যয়ে যাদের ক্ষয়ক্ষতি হয়েছিল এমন এক লক্ষ উপভোক্তা, মোট বারো লক্ষ উপভোক্তাকে তাদের প্রথম কিস্তি অর্থাৎ ষাট হাজার টাকা পাঠালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর জন্য পুরো খরচ হবে প্রায় চোদ্দ হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা। নবান্ন সভাঘরে একুশটি জেলার প্রত্যেকটি জেলা থেকে দুজন করে প্রতিনিধি উপস্থিত ছিলেন এবং সেই সভাতেই তিনি তাদের হাতে প্রতীকী চেক তুলে দিলেন। এবার জানবো আপনার অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে। ইতিমধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ ষাট হাজার টাকা অনেকের অ্যাকাউন্টে আসা শুরু হয়ে গেছে। যাদের অ্যাকাউন্টে টাকা এখনো আসেনি তাদেরকে একটু অপেক্ষা করতে হতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো তিন থেকে চার দিনের মধ্যে বাকিদেরও টাকা ঢুকে যাবে। টাকা ঢোকার শেষ তারিখ তিরিশে ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। বর্তমানে ট্যাব কেলেঙ্কারির জন্য সরকার আবাস প্রকল্পের টাকা নিয়ে খুবই সতর্কতা অবলম্বন করছে, যাতে আপনার টাকা অন্যের অ্যাকাউন্টে না ঢুকে যায়। সেই কারণে আধার ভেরিফিকেশন করার পরেই টাকা অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। তাই অবশ্যই আপনি আবাস প্রকল্পের আধার ভেরিফিকেশন করে রাখবেন। আপনার কি এই প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে পৌঁছে গেছে বা এই প্রকল্পের টাকার জন্য আপনি অপেক্ষা করছেন? তাহলে কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই খবরটি সম্বন্ধে জানিয়ে দেবেন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে এই ধরনের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।